আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে অফার দিতে আসছি আমি, আজকে আপনাদের অফার দিতে আসছি যেটা পেট্রোল পাম্প মিনি পাও পেট্রোল পাম্প নিলে আপনাদের ধামাকা অফার, সাথে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত ডিসকাউন্টও থাকছে এবং আপনার হলো যেটা হলো সার্ভিস বাংলাদেশে কেউ দিবে না। দুই বছর দুই বছর পিস্টন গ্যারান্টি, কোনো পিস্টন সমস্যা হলে দুই বছরের মধ্যে পিস্টন সমস্যা হলে আমরা পিস্টন একদম চেঞ্জ করে দিব। শুধুমাত্র আমাদের কথা নিয়ম মাফিক চললে আমরা দুই বছরের মধ্যে পিস্টনের সমস্যা হলে একদম পিস্টন চেঞ্জ করে দিব। শুধুমাত্র সার্ভিসই নয়, বাংলাদেশে যারা আছে শুধু সার্ভিস দেয়, আমি একদম চেঞ্জ চেঞ্জ করে দিব, কোনো ওয়ারেন্টি না, একদম গ্যারান্টি সহকারে পিস্টন চেঞ্জ। তো যে পাওয়া চিয়া বলবো, এই যে দুইটা দেখেন এসিআই ব্র্যান্ডের, এসিআই ব্র্যান্ডের আছে, আমাদের গোল্ডেন ফুজি ব্র্যান্ডের আছে, তারপরে সিবিএম ব্র্যান্ডের আছে, ম্যাক্স ফ্লো আছে, তারপরে আপনার এসিআই আছে, এটা আছে হলো রবিন ব্র্যান্ডের, রবিন ব্র্যান্ডের দুইটা আছে, ডিজেল আছে। তো সম্পূর্ণ মেশিন এর সাথে, সব মেশিন এর সাথে, যেমন দামের একটু বলি, দাম আপনার রবিন ব্র্যান্ড যেগুলা, এগুলা দশ হাজার পাঁচশো টাকা মাত্র। ডিজেল নেন দশ হাজার পাঁচশো, সরি তিন ইঞ্চি নেন দশ হাজার পাঁচশো, দুই ইঞ্চি নেন দশ হাজার পাঁচশো, যেটাই নেন দশ হাজার পাঁচশো। এসিআই এইটা, এইটা মাত্র এগারো হাজার আটশো টাকা, মাত্র এগারো হাজার আটশো টাকা। এক বছর, আহ এটারও সাথে দুই বছর পিস্টন গ্যারান্টি থাকতেছে, মানে পিস্টনের যে কোনো সমস্যা হলে আপনাদের পিস্টন পাঠাই দিব, যে কোনো সমস্যা হলে পিস্টনের। তারপরে এইটারও এক দুই বছর পিস্টন গ্যারান্টি থাকতেছে, মানে সরাসরি গ্যারান্টি দিয়ে পাম্প বিক্রি করা বাংলাদেশে একমাত্র আমরাই যারা বিডি এগ্রো ওয়ার্ল্ড, বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, আমরা গ্যারান্টি দিয়ে পাম্প বিক্রি করি। আর এইগুলোর সাথে এক বছর এক বছর ম্যাক্স ফ্লো, এগুলোর সাথে আপনারা পিস্টন গ্যারান্টি পাবেন। এগুলার দাম পড়বে এগারো হাজার, বারো হাজার, তারপরে আপনার দশ হাজার পাঁচশো, বিভিন্ন রেটের আছে। যারা আমাদের এই পাম্পগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইমোতে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করে মেশিন দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। ভিডিওর মাঝে আমি আবারও বলি, নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। যে ভাইয়েরা আছে পার্টস পার্টস নিয়ে ব্যবসা করতে চান, আমাদের কাছে পাইকারি পার্টস নিয়েও ব্যবসা করতে পারবেন, বিভিন্ন ধরনের পার্টস আমাদের কাছে পাবেন। তো সবাই ভালো থাকুন। আহ যা পার্টস আছে আমাদের কাছে সব পার্টসই অ্যাভেলেবল পাবেন। আর আমাদের ঠিকানা অবশ্যই নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, টিএমএসএস পলিটেকনিক্যালের সামনে। যারা নাটোরের আশেপাশে আছেন তারা পেট্রোল পাম্প নিতে আমাদের সরাসরি ঠিকানা আসতে পারেন। যারা নাটোরের দূরে আছেন, সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে আমরা পাঠাইতে পারি, হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।